আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে বেজে উঠেছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন যুদ্ধবিরতি আবার থেমে থেমে সেখানে চালাচ্ছে হামলা ইসরায়েল এবং আমেরিকা। এদিকে সিরিয়ার এক তৃতীয়াংশ দখল নিয়ে সেখানে নতুন সরকার গঠনে উদ্যত হয়েছে ইসরায়েল এবং আমেরিকা। সেখানে 50 জন অসীরীয়কে নিয়োগ দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে ইসরায়েলে হামলা করে ইরান যুদ্ধে জয়লাভ করতে পারবে কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। দীর্ঘমেয়াদী বড় ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত ইরান। আরো জানিয়ে দিব, তেল আবিবে ইসরায়েলি সেনা ঘাঁটিতে ভয়াবহ ড্রোন হামলা শুরু। এবার চীনের প্রভাব মোকাবেলা যুদ্ধজাহাজ নির্মাণ পরিকল্পনা ইন্দোনেশিয়া জাপানের। গাজায় আইডি নিয়ে চিন্তিত আতঙ্কে ইসরায়েল বাহিনীর 7 সেনা নিহত। ইয়েমেনের পেট্রোল পাম্পে ভয়াবহ বিস্ফোরণ, বহু হতাহত। লোহিত সাগরে মার্কিন যুদ্ধজাহাজে ফের ইয়েমেনি হামলা, নিহত 9। গাজায় পুরোপুরি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে ইসরায়েল, মালালা ইউসুফজাইয়ের ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দেব, তিন দেশ থেকে ইসরায়েলে ভয়াবহ রকেট বৃষ্টি শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। দীর্ঘমেয়াদী এবং বড় ধরনের যুদ্ধের প্রস্তুত ইরান। আইআরজিসির একজন সিনিয়র কমান্ডার হত্যার প্রতিশোধ হিসেবে ইসরায়েলে অপারেশন ট্রু প্রমিস পরিচালনা করেছে ইরান। ইসরায়েলি সামরিক বাহিনী এবং গোয়েন্দা ঘাঁটিকে লক্ষ্য করে প্রায় 200 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে দেশটি। এই অপারেশনের পর থেকেই পশ্চিমাদের কাছ থেকে ইরানের উপর চাপ বাড়ছে। আর সেই চাপের মধ্যেই এবার ইরান জানিয়েছে দীর্ঘমেয়াদী বড় ধরনের যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে দেশটি। ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির কর্মীদের উদ্দেশ্যে প্রধান কমান্ডার বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনী বড় ধরনের যুদ্ধ, দীর্ঘমেয়াদী সংঘাত তৈরি হলে দেশকে রক্ষা করার জন্য গুরুত্ব প্রয়োজন। Commando major general Hossein Salami জানান, বছরের পর বছর ধরে আমরা বিশ্বের বৃহৎ শক্তি এবং তাদের আঞ্চলিক প্রক্সিদের সঙ্গে বড় আকারের যুদ্ধ, এমনকি দীর্ঘমেয়াদী সংঘর্ষের জন্য প্রস্তুত নিচ্ছে। এই সঙ্গে তিনি জানান, ইরানি বাহিনী যে শক্তি অর্জন করেছে তা কয়েক দশকের সার্বক্ষণিক প্রচেষ্টার ফল। ইসরায়েলে চালানো অপারেশন ট্রু প্রমিসের বিষয় ইঙ্গিত দিয়েছে সালামি বলেছেন, একই কর্তৃত্ব স্বীকৃত আমাদের সত্যিকারে প্রতিশ্রুতি এই শক্তি প্রদর্শনে একটি ছোট অংশ ছিল।
প্রতিদিন দেশের সব অংশে ক্ষেপণাস্ত্র এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থার সংখ্যা বেড়েছে জানিয়ে আইআরজিসি বলেন, ইরানি ক্ষেপণাস্ত্রগুলি গুণমান, পরিমাণ এবং নকশা প্রতিদিন বিকাশ ঘটছে, যে কারণে আজ আপনারা ধারাবাহিক তরঙ্গের একযোগে শত শত প্লেনে গুলি করতে পারেন। সূত্র পার্স টুডে। এবার তেল আবিবে ইসরায়েলি সেনা ঘাঁটিতে ভয়াবহ ড্রোন হামলা। লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ অঞ্চলে নতুন করে হামলা শুরু করছে ইসরায়েল। এর মধ্যে প্রথমবারের মতো তেল আবিবের দক্ষিণে একটি সামরিক ঘাঁটিকে একঝাঁক ড্রোন হামলা চালিয়েছে লেবানন প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। বৃহস্পতিবার আল জাজিরা এক প্রতিবেদনে তথ্য জানায়। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, যোদ্ধারা প্রথমবারের মতো তেল আবিবের দক্ষিণে বিলু ঘাঁটিতে এক ঝাঁক ড্রোন হামলা চালিয়েছে। তবে এই হামলায় তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো তথ্য এখনো নির্ণয় করা যায়নি। এর আগে ইসরায়েল বন্দরনগরী হাইফার কাছে নৌঘাঁটি এবং তেল আবিবের কাছে ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমান বন্দরের কাছে আরেকটি ঘাঁটিকে লক্ষ্য করে কয়েকটি হামলার দাবি করেছে হিজবুল্লাহ। এদিকে লেবানন রাজধানী বৈরুতের দক্ষিণে বিভিন্ন এলাকায় হামলা চালিয়ে ইরানের যোদ্ধারা লেবানন রাজধানীতে থাকা সাংবাদিকদের সেখানে বিকট হামলার শব্দ শোনার কথা স্বীকার করেছে। এরপর দক্ষিণ বৈরুতে দুটি বড় ধোঁয়ার কুণ্ডলী দেখা গেছে। লেবানন আল জাদেদ টেলিভিশন জানিয়েছে, রাজধানীর দক্ষিণ অঞ্চলে অন্তত 4টি হামলা হয়েছে। bbc এক বিশ্লেষণে বলেছেন, সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা আঞ্চলিক শক্তিগুলো উত্তেজনা কমানোর জন্য চাপ দিচ্ছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ দ্রুত সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছে। সূত্র পার্স টুডে। চীনের প্রভাব মোকাবেলায় যুদ্ধজাহাজ নির্মাণের পরিকল্পনা ইন্দোনেশিয়া ও জাপানের। সমুদ্র চীনের প্রভাব মোকাবেলায় যুদ্ধজাহাজ নির্মাণের পরিকল্পনা করেছে ইন্দোনেশিয়া, জাপান দুই দেশে একটি যুদ্ধজাহাজ যৌথভাবে তৈরি করার জন্য একটি চুক্তি স্বাক্ষর করতে সিদ্ধান্ত নিয়েছেন। রোববার এক প্রতিবেদন সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্ট তথ্য জানিয়েছে। বিশ্লেষকরা বলেছেন, দক্ষিণ চীন সাগরের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে এবার যৌথ উদ্যোগ সম্মত হয়েছে দেশ দুটি। এই উদ্যোগকে দক্ষিণ পূর্ব এশিয়ায় নিজেদের প্রতিরক্ষা আরো শক্তিশালী করার প্রতীক হিসেবে দেখেছেন তারা। চুক্তিটি সম্পাদিত হলে এটি জাপান এবং ইন্দোনেশিয়া নৌবাহিনীর মধ্যে যুগান্তকারী পদক্ষেপের ভিত্তি তৈরি করবে। শনিবার জাকার্তার ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোর সঙ্গে আলোচনার সময় প্রকল্পটি এগিয়ে নিয়ে যাওয়ার বিশেষ বেশ জোর দিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। যদিও এ বিষয়ে বিস্তারিত কোনো তথ্য গোপন রাখা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে।
গাজায় আইডি নিয়ে আতঙ্কে ইসরায়েল বাহিনীর 7 সেনা নিহত। গাজায় 2023 সালে অক্টোবর থেকে ইসরায়েলি সেনাবাহিনী ছোড়া হাজার হাজার অবিস্ফোরিত গোলাবারুদ ছড়িয়ে ছিটিয়ে আছে। এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম। শুক্রবার রাতে নাম প্রকাশ অনিচ্ছুক ঊর্ধ্বতন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 24 জানিয়েছে, ফিলিস্তিনি অবিস্ফোরিত গোলাবারুদ ব্যবহার করে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস আইডি তৈরি করেছে কিনা তা উত্তর গাজায় 3 ইসরায়েলি সেনা নিহত হয়েছে তা জানতে ইসরায়েলি সেনাবাহিনী সম্প্রতি একটি তদন্ত শুরু করেছে। প্রতিবেদন অনুসারে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় হাজার হাজার গোলাবারুদ নিক্ষেপ করেছে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে কেবল বিমান বাহিনী প্রায় 30,000 বোমারু ফেলেছে উপত্যকাটিতে। চ্যানেল 12 বলেছে, গাজা ইসরায়েলি বিমান থেকে ছোড়া হাজার হাজার বোমা অবিস্ফোরিত রয়েছে, যার মধ্যে কিছু বোমা নতুন করে সাজানো হয়েছে। ইয়েমেনে পেট্রোল পাম্পে ভয়াবহ বিস্ফোরণ, বহু হতাহত। ইয়েমেনে কেন্দ্রীয় আল বাইদা প্রদেশের একটি পেট্রোল পাম্পে জ্বালানি সংরক্ষণ ট্যাঙ্কে শনিবার ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। এতে এখন পর্যন্ত অন্তত 10 জন নিহত, আহত হয়েছেন আরো 65 জন। স্থানীয় গভর্নরের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে সিনহুয়া। প্রতিবেদনে বলা হয়েছে, প্রদেশটির জাহেল জেলায় পেট্রোল পাম্পটির প্রাঙ্গণে এরই মধ্যে জ্বালানি ট্যাঙ্কটি অবস্থান করছিল। শক্তিশালী বিস্ফোরণ পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রয়টার্স বলেছে, পেট্রোল পাম্পটি বিস্ফোরণের সময় অনেক গ্রাহক ছিলেন। বিস্ফোরণের পর সেখানে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। পুরো এলাকা জুড়ে আগুন জ্বলছে। ইতিমধ্যে আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে আরো অবস্থা সংকটজনক কিনা তাৎক্ষণিকভাবে কোনো জানা যায়নি। সূত্র ইন্ডিয়া টুডে। লোহিত সাগরে মার্কিন যুদ্ধ জাহাজে ফের ইয়ামেনি হামলা, 9 ঘণ্টাব্যাপী সংঘর্ষ। লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএ হ্যারি জে ট্রুম্যানের আবার হামলা চালানোর খবর দিয়েছে ইয়ামেন। দেশটি বলেছে, গতকাল শনিবার এই হামলা চালানোর সময় দুপক্ষের মধ্যে 9 ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়েছে। ইয়ামেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি শনিবার রাতে আল মাসিরা নিউজ চ্যানেল প্রকাশিত এক বিবৃতিতে তথ্য জানান। তিনি বলেন, এ নিয়ে হ্যারি ট্রুম্যানের বিরুদ্ধে পঞ্চম দফা হামলা চালালো। এদিকে জেনারেল সারি বলেছেন, মার্কিন বিমানবাহী রণতরীতে ক্রুজ ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে আঘাত হানা হয়। অভিযানটি সফল হয়েছে দাবি করে ইয়ামেনে এই সেনা কর্মকর্তা। হামলার পর মার্কিন জাহাজটি তার অবস্থান থেকে পিছু হটছে, কিন্তু উত্তর লোহিত সাগরের শেষ প্রান্তে চলে গেছে। গাজায় পুরো শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে ইসরায়েল, মালালা ইউসুফজাইয়ের ঘোষণা।
শান্তিতে নোবেল জয়ী মালালা ইউসুফজাই বলেছেন, ইসরায়েল গাজা পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। তারা সব বিশ্ববিদ্যালয়ে বোমা হামলা চালিয়েছে, 90% বেশি স্কুল ধ্বংস হয়েছে। সেই সঙ্গে স্কুল ভবনে আশ্রয় নেওয়া বেসামরিকের উপর নির্বিচারে হামলা চালিয়েছে। এদিকে পাকিস্তান আয়োজিত মুসলিম দেশগুলোতে মেয়েদের শিক্ষা বিষয়ক একটি বৈশ্বিক সম্মেলনে তিনি একথা বলেন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা প্রতিনিধিরা এই সম্মেলনে অংশ নিয়েছেন। মালালা ইউসুফজাই বলেন, ইসরায়েলের আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আমি প্রতিবাদ জানানোর অব্যাহত রাখব। ফিলিস্তিনি শিশুরা তাদের জীবন ভবিষ্যৎ নিয়ে উল্লেখ করেছেন। নোবেল জয়ী বলেন, স্কুলে বোমা হামলা চললে, পরিবারকে হত্যা করা হলে একটি ফিলিস্তিন মেয়ের প্রাপ্য ভবিষ্যৎ বলে কিছু থাকে না। ইসরায়েল সরকার বলেছে, 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার পর গাজার যুদ্ধ শুরু হয়। এর ফলে ইসরায়েলের পক্ষে 1208 জন নিহত, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। হামলার সময় ফিলিস্তিনি সংগঠনটি 251 জনকে জিম্মি করে, তাদের মধ্যে 94 জন এখনো গাজা উপত্যকায় রয়ে গেছে। সূত্র ইন্ডিয়া টুডে। তিন দেশ থেকে ইসরায়েলে 20টির মতো রকেট ও ড্রোন হামলা। ইসরায়েলে 140টি রকেট ও ড্রোন হামলা চালানো হয়েছে। তিন দেশ থেকে এই হামলা চালানো হয়। শনিবার টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনের তথ্য জানায়। সামরিক বাহিনী জানিয়েছে, শনিবার লেবানন থেকে উত্তরে ইসরায়েলে 130টির বেশি রকেট ছোড়া হয়েছে। এর ফলে সাইরেন বাজার সঙ্গে সঙ্গে আশ্রয় কেন্দ্রে মানুষের ভিড় তৈরি হয়। অন্যদিকে একই সঙ্গে দেশটিতে অন্তত 10টি ড্রোন হামলা হয়েছে। এর মধ্যে সেনাবাহিনী 60টি ড্রোন ভূপাতিত করেছে। দেশটির ছোড়া এ ড্রোনের 6টি লেবানন থেকে, 3টি ইরাক ও অপর একটি অস্পষ্ট রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইতিমধ্যেই ইসরায়েলের তেরাতো এলাকায় একটি বাড়িতে রকেট হামলা চালানো হয়। এতে অন্তত 11 জন আহত হয়েছেন। আইডিএফ জানিয়েছে, তারা রকেটটি আটকাতে ব্যর্থতার তদন্ত করছে। ইসরায়েল বিমান বাহিনী হাইফার দক্ষিণ বিনিয়ামিন এলাকায় হিজবুল্লাহ ড্রোনকে বাধাগ্রস্ত করা ভিডিও ধারণ করেছে। এলাকাটিতে সাইরেন বাজার পরপর এটি বাধাগ্রস্ত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়া ভিডিওতে ড্রোন ভূপাতিত করতে দেখা গেছে। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর তথ্য অনুযায়ী গত বছর গাজা যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলে প্রায় 1300 ড্রোন ছোড়া হয়েছে। Lebanon, Gaza, Iran, Syria, Yemen এবং ইরান থেকে সব হামলা করা হয়। সূত্র পার্স টুডে।